মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবনটা রাঙাও, মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। হয়তো তোমার দেহ খুঁজে পাবে না তো কাফন, হয়তো বা এই দেহের কোথাও হবে না কো দাফন, হয়তো তোমার দেহ খুঁজে পাবে না তো কাফন, হয়তো বা এই দেহের কোথাও হবে না কো দাফন। ওরে কঙ্কাল হয়ে পড়ে রবে মাঠ পাটে প্রান্তরে, তবু তুই চল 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 রে মুসলমান, মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে না। বলুন মারহাবা। দিন কি সূরজ ডুব রহি है, हम लोगों की सामने रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने। বলুন মারহাবা। ইলমুদ্দিন ডাক দিয়ে বলো, আইনজীবীরা, আমাদের সম্মুখে এই যে খোদার দিন বিদায় হতে চলেছে, নবীর ইজ্জতের অপরাঘাত এসেছে, আমরা যদি কিছু না বলি তাহলে নবী মোস্তফার সম্মুখে কেমনে ভাবে দাঁড়াবো, কথা ঠিক কিনা? ইলমুদ্দিন বলো, না না, এই জবাব আমি দিতে পারবো না, আমি সজ্ঞানে আমি হাজিরা দেব, আমি সাক্ষী দেব, আমি নিজে মেরেছি। ওই সময় আরেকটা কথা ইলমুদ্দিন বলে দিল, ও আইনজীবীরা শুনে নাও, আমি গত রজনীতে আমি স্বপ্নে দেখলাম আমি কালকে আমি কিসে উঠবো? আদালতে উঠব। আদালতে উঠার পর আমার রায় হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ওই দিবিরা শুনে নাও, আমি রাত রজনীতে দেখতে পাই জেলখানার মধ্যে আমার ঘরের মধ্যে আল্লাহর নবী হাজির হয়ে গেছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কে হাজির হয়ে গেছে? আল্লাহর নবী হাজির হয়ে গেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইলমুদ্দিন, আমার ইজ্জত রক্ষার জন্য আমার চরিত্রের উপরে কালেমা লেপন করেছি, তার জন্য তুমি জীবন দিচ্ছ। ওই ইলমুদ্দিন আসো আসো, তোমার জন্য ফুলের মালা রেডি হয়ে গেছে। তোরা দেখে যা মদিনাতে আজব রঙের ফুল, তোরা দেখে যা মদিনাতে আজব রঙের ফুল, আজব রঙের ফুল রে হাজি, আজব রঙের ফুল রে হাজি, আজব রঙের ফুল, তোরা দেখে যা মদিনাতে আজব রঙের ফুল, তোরা দেখে যা মদিনাতে আজব রঙের ফুল। গাছ রইয়াছে আরশ পাকে, ডাল মিলাছে মদিনাতে। বলুন আমার হাবা। গাছ রইয়াছে আরশ পাকে, ডাল মিলাছে মদিনাতে। মদিনার ওই সোনার নবী নূরেরই পুতুল, তোরা দেখে যা মদিনাতে আজব রঙের ফুল, তোরা দেখে যা মদিনাতে আজব রঙের ফুল। সেই নবীর মহাব্বত, সেই নবীর ভালোবাসা যদি অন্তরে আমরা গালেব করতে পারি, আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর সুন্নতকে ভালোবাসলো ওরা আমি নবীকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসবে ওরা আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। বলুন না সুবহান। সেই নবী একদিন আম্মা জান ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন। কার বাড়িতে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, আল্লাহ রাব্বুল আলামিন একটা খুশির খবর জানায় দিয়ে গেছে। একটা হলো খুশির খবর, আর একটা হলো বেদনার খবর। তুই কোনটা আগে শুনতে চাও? ফাতেমা বললেন, একটা খুশির খবরটাই কি শুনতে চাই? আগে শুনতে চাই। আল্লাহ নবী বললেন, ফাতেমা রে, জিবরাইল আমিন এসে আমাকে বলল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খাতুনে জান্নাত বানাইছে। কি বানাইছে? খাতুনে জান্নাত বানাইছে, জান্নাতি মহিলাদের সর্দারিনী বানাইছে। এবার বলেন, ওগো আব্বা জান, দুই নম্বর খবরটা কি? এবার ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, তুমি জান্নাতের সর্দারিনী হতে পারো, তবে তোমার আগে একজন জান্নাতে যাবে। তুমি খাতুনে জান্নাত, কিন্তু তোমার আগে কি যাবে? একজন মহিলা তোমার আগে জান্নাতে যাবে। ডাক দিয়ে বলে, আব্বা জান, কোন মহিলা আমার আগে জান্নাতে যাবে শুনতে মনে চায়। বলে, ওই যে দেখো পাহাড়, ওই পাহাড়ের পাদদেশে একটা বাড়ি আছে, ঘর আছে, ওই ঘরের মধ্যেই একজন মহিলা আছে। যেই মহিলাটা ধনাঢ্য কোন আপনার লোকের স্ত্রী নয়, একজন কাঠুরিয়ার স্ত্রী জামিলা। বলুন না সুবহানাল্লাহ। কে? কাঠুরিয়ার স্ত্রী জামিলা। এখন মনে কি চাবে না যে কাঠুরিয়ার স্ত্রী আমার আগে জান্নাতে যাবে, তাহলে কি কাজ করে? এটা দেখার প্রয়োজন আছে কি নাই? ওইটা দেখার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিন বাড়ি থেকে বের হয়ে পড়ল। যাইতে যাইতে ওই কাঠুরিয়ার বাড়িতে চলে গেল। যাওয়ার পরে দরজায় নক দিল, সালাম দিয়া দিল। ভিতর থেকে সালামের জবাব আসলো, কিন্তু দরজা খুলল না। সালামের কি আসলো? জবাব আসলো, কিন্তু কি হলো না? দরজা খুলল না। ডাক দিয়ে বলে, কে?
এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আমি হলাম খাতুনে জান্নাত, নবী দুজাহার কন্যা ফাতেমা তাজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখনই নিজের পরিচয় দিয়েছে, সঙ্গে সঙ্গে জামিলা দুচোখের পানি ছেড়ে দিয়ে বলে, বোন আমার, আপনাকে দেখার বড় আমার বাসনা, আপনাকে দেখার বড় ইচ্ছা আমার, আপনাকে বড় দেখার বাসনা, কিন্তু আমি ব্যস্ততার কারণে আপনার ওখানে যাইতে পারি না। কিন্তু আজকে আপনি আসছেন, আমার দরজায় আপনি আসছেন, আমি আপনাকে দরজা খুলে ভিতরে নিতে পারছি না, কারণ আমার স্বামী কিছুক্ষণ আগে বের হয়ে গেছে, আমার স্বামীর অনুমতি নেই না। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। কার অনুমতি নেই না? স্বামীর অনুমতি নেই না। বোন আমার, বেয়াদবি মাফ করবেন, আপনি যদি পারেন আগামীকাল আসেন, আমি আপনার জন্য আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে আসলেন। পরের দিন আপনার যখন রওনা হয়ে গেছে, বাড়ি থেকে বের হতে দেরি, এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাকে ডাক দে বলে, মা কই যাও, কালকে গিয়েছিলে, আজকে আবার আমাকে রেখে চলে যাচ্ছ, তোমারে খুঁজে পাইলাম না। ও মা কোথায় যাও, আমি তোমার সঙ্গে যেতে চাই। কে যাচ্ছে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর ছোট সন্তান নিয়ে রওনা হয়েছে। যায়া সালাম দিয়েছে, সালামের জবাব আসলো, দরজাটা খুলে দেবে। ওই সময় হুসাইন ডাক দে বলে, মা কালকে কি তুমি এই বাড়িতে আসছিলা? কি কয় মা, তুমি কি এই বাড়িতে আসছিলা? দরজা খুলবে, ওই সময় আবার কি স্টপ হয়ে গেছে। ডাকতে বলে, বোন ফাতেমা আমার, আপনার সঙ্গে কে? বলে, আমার ছোট্ট সন্তান হুসাইন, আমার ছোট্ট সন্তান হুসাইন। এবার জামিলা ডাক দে বলে, বোন আমার, আজকেও মাফ করবেন, আমি শুধু আপনার অনুমতি রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না?
মা বোনদেরকে খেয়াল করে শোনার জন্য বলছি, স্বামীকে কত প্রায়োরিটি দিতে হবে, স্বামীর কত খেদমত করতে হবে, স্বামীর কথার বাইরে এক পা দেওয়ার সুযোগ। এরপরে কি করলেন? ডাকতে পারে, বোন আমার, আজকে যান, আজকে যান, কালকে আমি হুসাইনের অনুমতি নিয়ে রাখবো। পরের দিন হুসাইনের অনুমতি পাশ হয়ে গেছে। এবার যখন হুসাইনকে নিয়ে রওনা হয়, এবার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পায়, ডাক দিয়ে বলে, মা তোমরা কোথায় দাওয়াত খেতে গিয়েছিলা? আমারে রেখে একা একা আমি ছিলাম। ও মা কোথায় যাও, আমি তোমার সঙ্গে যেতে চাই। দুই সন্তানকে রওনা হয়ে গেছে। যাইতে যাইতে দরজায় গিয়ে আপনার যখন সালাম দিয়েছে, পূর্বের ন্যায় দরজা খোলার আগে এবার হাসান ডাক দিয়ে বলে, মা কালকে কি তোমরা দুজন এই বাড়িতে আসছিলা? আবার প্যাঁচ লাগছে কি লাগে না? আবার প্যাঁচ লেগে গেছে। এবার বলে যে না বোন আমার, মাফ করবেন, কালকে আসেন, আমি হুসাইন হাসানেরও কি অনুমতি নিয়ে রাখবো। তিনবার যখন ফিরে আসছে তখন কয়, কাউকে নেবো না, আমি একাই যাবো, কাউকে নেব না, আমি একাই যাব। পরের দিন একাই চলে গেছে। দরজা নক করেছে, সালাম দিয়েছে, দরজা খুলে গেল। দরজা খোলার পর ঘরের সামনে আশ্চর্য কিছু দেখতে পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পায়, আপনার ঘরের দরজার সম্মুখে আপনার একটা আপনার পান্টি রাখা, একটা লাঠি রাখা, একটা আপনার একটা রশি রাখা, আর একটা ছুরি রাখা দরজার সম্মুখে। এইগুলা যখন দেখেছে, ফাতেমা ডাক দিয়ে বলে, জামিলা, কোন ঘরের সম্মুখে সচরাচর এই জিনিসগুলো থাকে না। ও জামিলা, বলো বলো এই জিনিসগুলো কি জন্য রেখেছ? জামিলা ডাক দিয়ে বলে, বোন আমার, আমার স্বামীর সঙ্গে যখন বিবাহ হয়েছে, যখন শুনেছি স্বামীর অবাধ্য হওয়া যায় না, আল্লাহ নবী বলেন দুনিয়ায় যদি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা দেওয়ার হুকুম দিতাম তাহলে স্ত্রীদেরকে স্বামীর পায়ে সিজদা দিতে বলতাম। বলুন না সুবহানাল্লাহ। তাহলে কত ইজ্জত দিতে হবে সেই স্বামীর যে এত ইজ্জত, এই ইজ্জতের কারণে ও বোন আমার, আমার স্বামীকে বলে দিয়েছি, স্বামীকে আমার, আমি যদি কখনো আপনার সঙ্গে বেয়াদবি করি, আপনি সঙ্গে সঙ্গে এই পানটি দিয়ে আমাকে প্রহার করবেন, এই লাঠি দিয়ে আমাকে মারবেন। আপনার মনে যদি আঘাত দেই, আমাকে কি করবেন? দড়ি দিয়ে বাঁধবেন। কি করবেন? দড়ি দিয়ে বেঁধে আমারে পিটাইবেন। যতক্ষণ পর্যন্ত আপনার জ্বালা না মিটবে অতক্ষণ পর্যন্ত আমারে পিটাইতে থাকবেন। আমি দুনিয়ায় আপনার কষ্ট দূর করে যেতে চাই, আমি আখেরাতে আল্লাহর দরবারে আসামি হয়ে দাঁড়াতে চাই না। আল্লাহ নবী বলেন, দুনিয়ার বুকে কোন স্ত্রী যদি স্বামীর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আর যদি ওই স্বামী মন থেকে খাটিয়ার পাশে দাঁড়ায়া বলে আমার স্ত্রীটা বড় ভালো ছিল, মুখে নয় অন্তর থেকে, কিসে নয়, মুখে নয় অন্তর থেকে যদি বলে আমার স্ত্রীটা ভালো ছিল, আল্লাহ নবী বলেন ওই মহিলাটা বেশক জান্নাতি। আবার যদি স্বামী ইন্তেকাল করে, স্ত্রী যদি জীবিত থাকে, স্ত্রী যদি বলে আমার স্বামী বড় ভালো ছিল, এইটা যদি মন থেকে বলতে পারে, আল্লাহ নবী বলেন ওই স্বামীটাও হবে জান্নাতি। এখন বোঝেন আপনাদেরও কি ব্যবহার করতে হবে। এবার যখন এই কথাগুলো শুনেছে মা ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আর বোঝার বাকি নাই, বোঝার বাকি আছে যে স্বামীর কত অনুগত। এবার রওনা হয়ে আল্লাহ নবীর দরবারে এসে ডাক দেয়, আব্বা জান, আমি বুঝলাম স্বামীর প্রতি বড় অনুগত, স্বামীর প্রতি বড় ভালোবাসা। আমি বুঝলাম এই মেয়েটা জান্নাতি হবে, কিন্তু আমার আগে কেমনে ভাবে জান্নাতি হবে এটা জানতে চাই। কথা ঠিক কিনা? আমার আগে কেমনে ভাবে জান্নাতি হবে এইটা জানতে চাই। আর আমার কি একটা, আমার কি অপরাধ আছে যে আমার আগে সে জান্নাতে যাবে? শুনতে চাই কি চাই না? এবার কি করলেন? আল্লাহর নবী বললেন, ফাতেমা, তোমার কি মনে আছে একদিন তোমাদের বাড়িতে খানা নাই, দুই তিন দিনের অনাহারে আসো তোমরা। তুমি আলীকে বললা, মানে স্বামী আমার, আমাদের বাড়িতে খাবার নাই, তিন দিন হলো আমরা অনাহারে আছি, আমরা ক্ষুধায় কষ্টে মরে যাই, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের দুইজন কলিজার টুকরা সন্তান আছে, এদের কষ্ট তো সইতে পারি না। আমার একটা, আমার বাবা বিবাহের সময় আমাকে একটা হাদিয়া দিয়েছিল, একটা চাদর, একটা কাপড় হাদিয়া দিয়েছিল। এই কাপড়টা আপনি কি করেন, বাজারে নিয়ে যান, এই পুরন কাপড়টা কি করে দেন, বিক্রি করে দেন। পুরন কাপড়টা কি করেন, বিক্রি করে দেন। বিক্রি করে আপনি আমার সন্তানদের জন্য কিছু খাবার নিয়ে আসেন। বলুন না সুবহান। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাপড়টা নিয়ে রওনা হয়ে গেলেন। রাস্তার মধ্যেই একজন লোক পড়ে গেল, বলে আলী কোথায় যাচ্ছ? বলে বাজারে। কয় কেন? যে আমার এই পুরন কাপড়টা বিক্রি করে আমি কিছু খাবার কিনে নিয়ে আসবো। বলুন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোকটা ডাক দে বলে, আলী তুমি যদি চাও তোমার ওই কাপড়টা আমি ছয় দিরহামে কিনতে চাই। কয় দিরহামে? ছয় দিরহামে কিনতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম দিয়ে ওই কাপড়টা বিক্রি করে দিলেন। ছয় দিরহাম নিয়ে বাজারের দিকে রওনা হয়ে গেছেন। আসমানে দুইজন ফেরেশতা দুইজন দুইজন কথা বলতে আছে। একজন ডাক দিয়ে বলে, আল্লাহ নবীর সাহাবীরা এমন, তারা থাকলেও দান করে, না থাকলেও দান করে, থাকলেও দান করে, না থাকলেও দান করে।
এবার অন্য ফেরেশতা ডাক দিয়ে বলে, না থাকলে দান করবো কোন থেকে? নিজের যদি প্রয়োজন সময় কি দান করবো কি থেকে? আল্লাহ পাক বলে, ও ফেরেশতারা ঝগড়া করো না, তোমরা যাও পরীক্ষা করে দেখো। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দুইজন ফেরেশতা মানব আকৃতিতে রাস্তার পাশে ভিক্ষুকের ন্যায় সাজলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাছে এসেছে সালাম দিয়ে দিয়েছে। সালাম দিয়ে ডাক দেয়, আলী, শুনেছি তুমি বড় দানবীর। ও আলী, তুমি কাউকে খালি হাতে ফেরত দাও না রে আলী। ও আলী, আমরা হলাম কয়েকদিন ধরে অনাহারে আছি, আমাদের কিছু দান করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও ভাইয়ারা, আমি আমার পরিবার তিন দিন ধরে অনাহারে আছি, মাত্র ছয়টা দিরহাম আছে, বাজারে যাচ্ছি সন্তানদের জন্য খাবার কেনার জন্য। এবার আলীকে ভিক্ষুকরা ডাক দিয়ে বলে, আলী, আল্লাহর হস্তে কিছু দান করে দাও। কার হস্তে? আল্লাহর হস্তে দান করে দাও। আল্লাহর নাম যখন শুনেছে, আলী ডাক দিয়ে বলে, ও ভিক্ষুকেরা, ও ভাইরা আমার, কার নাম বললা? আমার আল্লাহর নামে যদি আমার কলিজাও চাও, আমার কলিজাও দিয়ে দিতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর পরিবারের চিন্তা করলেন না, সন্তানের চিন্তা করলেন না, ছয়টি দিরহাম এবার দান করে দেয়। কয় দিরহাম দান করে দিল? ছয় দিরহাম দান করে দিয়ে এবার বাড়ির দিকে রওনা হয়েছে। আর বাজারে যাওয়া হবে, টাকাই নেই, বাড়ি বাজারে যায় লাভ নাই। মনটা ভরাক্রান্ত হৃদয় নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। কিছু দূর আসার পরেই দেখে একজন সুন্দর একজন মানুষ একটা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। কি নিয়ে? একটা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। ডাকতে বলে, আলী, ঘোড়া কিনবা? আলী বলে যে আমি এলাকা বাজারে যাচ্ছিলাম কেনার জন্য, পয়সা না থাকার কারণে বাড়ির দিকে যাচ্ছি, আমি ঘোড়া কিনবো কি দিয়ে? কথা ঠিক কিনা? খাদ্য কেনার টাকা নাই, ঘোড়া কিনে আমি কি করবো? বলে, আলী, তোমারে চিনি, তোমার শ্বশুরেও চিনি। বলুন না সুবহানাল্লাহ।
তোমরা বড় আমানতদার, তো তোমার কাছে আমি বাকিতে বিক্রি করতে চাই। বলুন না সুবহানাল্লাহ। কিসে বিক্রি করতে চাই? বাকিতে বিক্রি করতে চাই। তুমি কি বাকিতে কিনতে রাজি আছো? তুমি বিক্রি করে এসে টাকা দিও। তো বলে আপনি কত নিবেন? বলে যে আমি একশো টাকা নেব। কি নেব? একশো টাকা নেব। এরপরে তুমি যত বিক্রি করতে পারো সেটা তোমার লাভ। কথা ঠিক কিনা? একশো টাকা আমাকে দিবা আর বাকি টাকা তুমি নিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখি এত সুন্দর একটা ঘোড়া, এটা তো একশো টাকার অনেক বেশি হবে। যাক, একশো টাকা সই করে ওই ঘোড়াটা নিয়ে বাজারে চলে আসতেছে। বাজারে আসার আগে আর একজন ধরছে, দিয়ে বলে, আলী এত সুন্দর ঘোড়া কই থেকে পাইছো? বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর ঘোড়া কোথা থেকে পেয়েছো? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই ঘোড়াটা আমি বিক্রি করতে নেওয়ার জন্য যাচ্ছি বাজারে। বলে, ঘোড়াটা আমার বড় পছন্দ হয়েছে, তুমি যদি চাও এই ঘোড়াটা আমি কিনে নিতে চাই। বলুন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাইজান তাহলে বলেন আপনি কত দিবেন? বলে না তুমি চাও, বলে না আমি চাও না, আপনি বলেন কত দিবেন? বলে ঘোড়াটা আমার পছন্দ হয়েছে, আমি একশো ষাট টাকা দেব। আল্লাহ বলেন, কেউ যদি এক টাকা দান করে আল্লাহ রাব্বুল আলামিন দশ টাকা বৃদ্ধি করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আশরু আমসালিহা, দশ গুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে যায়। মানুষের যে কোনো নেক আমল আল্লাহর রাস্তায় যদি কেউ এক টাকা দান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ গুণ দান করে দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় টাকা দান করছে? ছয় টাকা দান করছে। ঘোড়ার দাম কত? ঘোড়ার দাম একশো ষাট। আর ঘোড়াটা কত চুক্তিতে কিনেছে? তাহলে বাঁচলো কত? ষাট টাকা দান করেছে, ষাট টাকা পেয়ে গেল ষাট টাকা। বলুন না সুবহানাল্লাহ। আমরাও আল্লাহ রাস্তায় দান করতে চাই কি চাই না? কারা কারা আমাদের মাল দৌলত বৃদ্ধি করতে চাই একটু হাত তুলে আল্লাহরে দেখায়। না তাকবীর, না তাকবীর। আল্লাহ পাক সকলের হাতকে কবুল করে নিন, বলুন আমিন।